সবাইকে শুভ বিকাল। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এখন বাজে হচ্ছে পাঁচটা, আর আমি হচ্ছে আজকে সারাদিন সময় পাইনি কোনো রকম ব্লগ বানানোর। তো পাঁচটা থেকে শুরু করছি তোমাদের সাথে। তো I hope তোমরা অনেক ভালো আছো, তোমাদের দিনকালও ভালো যাচ্ছে। বাট পার্সোনালি আমি ভালো নেই, সত্যি কথা আমি ভালো নেই। জানি না কবে ভালো হব, জানি না কবে এইগুলোর থেকে মুক্তি পাবো, আমি নিজেই জানি না। অনেক কথা আছে বলার, তোমাদের সাথে বলবো। তো মানে কি বলবো, আশীর্বাদ করবে আমাকে যে আমি যেন এগুলো থেকে কাটিয়ে উঠতে পারি, একটা সুস্থ জীবন পেতে পারি, এটুকুই। এরকম অসুস্থভাবে থাকার থেকে না একটা সুস্থ জীবন পাওয়াটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমার জন্য, আমার স্বাস্থ্যের জন্য, আমার মনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, তোমাদের সাথে বাকি কথা বলি। তো বেশি বড় করব না, বেশি লং করব না ভিডিওটা, অল্পের মধ্যেই কিছু বোঝানোর চেষ্টা করব। তো আজকে একটু ডিফারেন্ট লুকে আছে, আমি লাইভে ছিলাম তো ওই কারণেই জামা পরে ওড়না নিয়ে একটু ঠোঁটে হালকা লিপ টিন দিয়েছিলাম, দেন হচ্ছে কপালে টিপ পরে। এইভাবে আমি সাধারণত ব্লগ করি না, তোমরা জানো, আমার যারা হচ্ছে ভিউজার আছো, যারা দেখো আমাকে রোজ, তোমরা জানবে। তো লাইভ করছিলাম সেই কারণে। তো মেন কথা যেটা বলছিলাম আর কি, মানে কি বলবো, কারোর ভালো চাওয়া, কারোর ভালো করাটা যে জীবনের এত বড় ক্ষতি আমি ডেকে আনবো, তো এইটা কখনোই আমি নিজেকে কল্পনা করতে পারিনি, ভাবতেই পারিনি। মানে নিজেকে না ভাবলেই কেমন অবাক লাগে যে আসলে এই মানুষগুলোর জন্য আমি একটা সময় কান্না করেছি, আসলে এখনও আমি কান্না করছি স্টিল now. এই মানুষগুলোকে আসলেই আমার জন্য কি যোগ্য? যারা আমাকে এত কুকুরের মতো করে, যাদের থেকে আমি এত লাঞ্ছিত হই, তাদের কাছে যাওয়ার জন্য আমি এতই উদ্গ্রীব। জানি না তাদের আমি কি ক্ষতি করেছি, জানি না ফিউচারে কি ক্ষতি, মানে পাস্টে কি করেছি, ফিউচারে কি করব, তারপরেও তাদের আমি হচ্ছি প্রধান শত্রু। মানে এটা ভাবলেই কেমন লাগে, যাদের আমি একটা ফোঁটাও চাইনি কোনোদিনও তাদের ক্ষতি হোক, সবসময় চেয়েছি অনেক ভালো পথে যাক, অনেক বড় হোক। পার্সোনালি একদম নিজের মন থেকে বলছি কথাগুলো। তো সবসময় এটাই চাই যে এখনও চাই, এখনও ভালো হোক, ভালোভাবে থাকুক, ভালোভাবে জীবন কাটাক, এগুলোই বলবো। তো আমি কখনোই চাই না পার্সোনালি কষ্ট পাক, দুঃখ পাক, তো এগুলো আমি কখনোই চাই না, মানুষ হিসাবে চাই না। আর বাট আমাকে কেন জানি মনে করে বাকিরা আমি শত্রু তাদের, আমি জানি না, হয়তো রাগের মাথায় দুটো তিনটে কথা বলে ফেলি, এটাই হচ্ছে আমার বেশি অন্যায়। আমি খুব তাড়াতাড়ি রেগে যাই, বাট শান্ত হতেও আমার খুব বেশি সময় লাগে না, কারণ আমি হচ্ছে আমাকে কেউ দুটো ভালো কথা বললে আমি সাথে সাথেই ভুলে যাই সেই কথাগুলো। আমি হচ্ছে এমন, আমি খুব ছোট, আমার বয়সটাও অল্প, আর এই জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছুর সম্মুখীন হয়েছি, যেটা কখনোই কল্পনা করিনি যে আমি এতগুলো কিছুর সম্মুখীন হব। হ্যাঁ, মানে এই জীবনে, হ্যাঁ, যেরকম শারীরিক অসুস্থতা, মানসিকভাবেও আমি সুস্থ নই, মানে কি বলবো, চাইলেই তো অনেক কিছু বলা যায়, চাইলেই অনেক কিছু বলা যায় না। বাট কেউ কাউকে যদি ভালোবাসে না, সে কখনোই চাইবে না যে সে অন্য কারোর কাছে গিয়ে সুখী হোক। এটা কোনো সলিউশান না, এটা কখনোই কেউ চাইতে পারে না। আমি যদি কাউকে ভালোবাসি না, আমি অবশ্যই চাইবো সে আমারই থাক, হাজার কিছু হয়ে যাক সে আমারই থাকবে, আমি তাকে ভালো রাখতে পারবো। তো এটা কোনোদিনও ভালোবাসা না, এটা হচ্ছে তাহলে চোখের মোহ বা কিছু চাহিদা ছিল, যে চাহিদা মিটে গেছে আর এখন ভালো লাগে না তাকে। ভালো রাখলে সেই একমাত্র পারে। তো মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। তোমরা এখানে কেউ ভেবো না আমি আবার প্রেম করার কথা বলছি না, আমি প্রেম করার কথা বলছি না। মানে কি বলবো, কাউকে যদি কেউ ভালোই বাসে সে কখনো চাইবে সে অন্য কারোর হয়ে যাক, অন্য জায়গায় গিয়ে ভালো থাক, তাহলে তাকে ভালোবাসতে যাবে কেন না, তাহলে তো সে অন্য কাউকেই ভালোবেসে থাকতে পারতো। তো তাহলে কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। আর জানি না আমার জীবনের শেষে কি আছে, আমাকে কি দেখতে হবে। তবে আমার মনে হয় যে কোনো কিছু খারাপ দেখার আগে আমি পৃথিবী থেকে যেন চলে যাই, এটুকুই আমার জন্য। কারণ অনেক কিছু জীবনে সহ্য করেছি, এই জীবনে অনেক কিছু দেখেছি যেগুলো ইচ্ছা ছিল না দেখার, যেগুলো চাইনি কখনোই দেখতে, বাট কেন জানি জীবনের পরিহাসে আমাকে দেখতে হয়েছে। খুবই খারাপ লাগে নিজেকে, অনেক মর্মাহত মনে হয় মাঝে মাঝে যে আমি আসলে কি সেই ব্যক্তি, আগে কি ছিলাম এখন কি হয়ে গেলাম, নিজেকে খুব খারাপ লাগে। সেই পুরোনো আমিকে আর এখনকার আমিকে আমি নিজেই কেন জানি মেলাতে পারছি না। পুরোনো অনেক হিসাব আছে, সেগুলো এখনও চুকাতে পারিনি, অনেক হিসাব নিকাশ বাকি, হয়তো কোনোদিন হয়তো চুকাতেও পারবো না। এভাবে হয়তো আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে পারি, কোনোদিন কি নিজের সুখটুকু দেখতে পারবো না, জানি না। কোনোদিন হয়তো না আমার ভাগ্যে সুখ নেই, সুখ হয়তো আমি কোনোদিন দেখতে পাবো না নিজের। কি বলবো, চোখে জল চলে আসছে। কিছু নিজের সুখ যে কবে দেখবো আর নিজেই জানি না। সারাটা জীবন কান্না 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 দিয়েই যেন জীবনটা মনে হয় আমার শেষ হবে। এই কান্না ছাড়া জীবনে কিছুই পাইনি আমি। এই কান্নাই মনে হয় আমার জীবনের সঙ্গী সাথী, আর কিছুই থাকবে না, মনে হয় কান্নাই আমার জীবনে থাকবে। আর একটা কথা হচ্ছে যে মানে কি বলবো, আমার না কথা বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, আমাকে কন্ট্রোল করতে পারছি না নিজেকে।
যাদের জন্য নিজের ফ্যামিলির কাছে খারাপ হলাম, যাদের জন্য এত কষ্ট করলাম, তারাই বলে আমি খারাপ, আমি ভালো না। কি বলবো আমি? এখন মনে হয় কেন গেছিলাম এদের সাথে, না পরিচয় হলেই মনে হয় আমার জীবনটা অনেক সুন্দর হতো, আরো ভালোভাবে আমি বাঁচতে পারতাম। জীবনটা কেন জানি এলোমেলো করে দিয়ে গেল আমার লাইফটা। মানুষের যে ভালো করলে যে এত খারাপ হতে হয় কখনোই আমি কল্পনা করতে পারিনি। এত বড় যে অপরাধী হয়ে যাব সবার কাছে, কখনোই এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসেনি। যাদের জন্য প্রতিটা মানুষের কাছে খারাপ, প্রতিটা মানুষের চোখে হাইলাইটেড, তারাই এখন বলে আমি খারাপ। ভাবলেই কেমন লাগে। যাদের জন্য নিজের জীবন দিতে রাজি ছিলাম, তারাই বলে আমি ভালো না। আমি তো ভালো মেয়ে না, আমি তো খারাপ। আমার সাথে যা হয়েছে ভালোই হয়েছে, আমি তো আমার পাপের ফল পাচ্ছি না। কি সুন্দর মানুষ চাইলেই কত কিছু বলে দিতে পারে না। রাগের মাতালে মানুষ অনেক কিছু বলে, আমি জানি, আমি বুঝি, বাট এত কিছু যে বলতে পারে আমি কখনোই ভাবতে পারিনি, কখনোই বুঝতে পারিনি যে এত কিছু আমাকে বলবে। তো নিজের জীবন নিজেই অন্ধকারের দিকে ঠেলে দিয়েছি, কারোর জন্য আমি দায়ী করব না, আমি নিজেই দায়ী এর জন্য। বাট এত অপমানের করার পরও আমি বারবার মানুষগুলোর কাছে ছুটে যাই কুকুরের মতো, জাস্ট কুকুরের মতো, ভাবতেই পারবে না। তো আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেউ ভুল বুঝবে না আমাকে, এইটুকুই বলবো। নিজের কষ্টগুলো বলার চেষ্টা করেছি, যেগুলো কাউকে বলতে পারি না, কোনো মানুষ নেই জীবনে বলার, এটাই আমার কাছে একটা মাধ্যম বলার। তো আমি বলার চেষ্টা করেছি, নিজেকে হালকা করার চেষ্টা করেছি, মনে কিছু ভাববেন না আমাকে নিয়ে। তো নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। তো আল্লাহ হাফিজ।